আজকের রেসিপি রুই ভাপা। মাত্র 15 মিনিটে তৈরি হয় আর খেতে হয় দারুণ। বাড়িতে কম বেশি সবাই রান্না করেন, তবে আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। একটি মিক্সিং জারে সমান সমান পরিমাণ কালো আর সাদা সর্ষে, তার সাথে কয়েকটা কাজু, সামান্য নারকেল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর একটা টিফিন বক্সে মিশ্রণটি ঢেলে তাতে দিয়েছি সামান্য হলুদ, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন। সামান্য জল দিয়ে ভালো করে মেখে নিয়ে দিয়েছি 3 পিস রুই মাছ। মাছের সাথে মশলাটা ভালো করে মেখে নিয়ে উপর থেকে ছড়িয়ে দিয়েছি সর্ষের তেল, যেটা ছাড়া এই রান্নাটা কিন্তু একেবারেই অসম্পূর্ণ। দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। ঢাকনাটা বন্ধ করে ভাপে বসিয়ে দিয়েছিলাম 15 মিনিট মতো। এখন রেডি আমাদের রুই ভাপা। গরম ভাতে এমন একটা রান্নাই কিন্তু যথেষ্ট। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কেমনভাবে রান্না করেন সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানান।